আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা আমাদের ভিডিওতে লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে হাঙুরি কার্পু মাছের পোনা। আপনারা চাইলে কিন্তু আপনাদের পুকুরে মিশ্রণ চাষের জন্য আমাদের কাছ থেকে এই হাঙুরি কার্পু মাছের পোনাগুলো নিতে পারেন। এই মাছগুলো কিন্তু মাত্র সাত থেকে আট মাস পালন করলে প্রতিটি মাছ দুই থেকে আড়াই কেজি বা তিন কেজি পর্যন্ত ওজন হয়। আপনারা যারা অতি ঘনত্বে মাছ চাষ করেন তারা কিন্তু অবশ্যই এই কার্পু মাছের পোনা চাষ করতে পারেন। এই মাছগুলো হচ্ছে আপনাদের পুকুরে যদি চাষ করেন তাহলে তরল দেশের গ্যাস মুক্ত রাখবে এই কার্পু মাছ। তাই আপনারা যারা পুকুরে উপকারিতার জন্য মাছের পোনা চাষ করতে চান তারা কিন্তু অবশ্যই কার্পু মাছের পোনা চাষ করতে পারেন। আপনারা যারা গুণগত মানসম্পন্ন হাঙুরি কার্পু মাছের পোনা সংগ্রহ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনি মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো দেশের চৌষট্টি জেলাতে বর্তমান সময় ডেলিভারি করতেছি। তাই আপনাদের যাদের গুণগত মানসম্পন্ন মাছের পোনা প্রয়োজন মাছ চাষী বন্ধুগণ, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। বর্তমান সময়ে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ রয়েছে দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত। এই মাছগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর আমাদের হ্যাচের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদোলা। মূলত আমরা এখান থেকে সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলো ডেলিভারি করে থাকি। তাই আপনাদের যাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করতে চান আপনারা যারা, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। ভিডিওটি।